বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনেন, ইনশাআল্লাহ আপনি এমন একটি আমলের কথা জানতে পারবেন যা আপনার জীবন বদলে দিতে পারে। এমন এক আমল যা ধনী হওয়ার পথ খুলে দেয়, রিজিকের দরজা চওড়া করে দেয় আর আপনার কল্পনা অতীত সফলতা এনে দিতে পারে। কিন্তু সত্য একটাই, এই আমলটিকে আপনি শুধু মুখে বলবেন না, হৃদয়ে ধারণ করবেন। কলেমা শাহাদাতের মতো বিশুদ্ধতা ও ইমানের শক্তি নিয়ে পড়তে হবে। শুনুন তাহলে আজকে ভিডিওটি। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন অনেক দোয়া ও আমল শিখিয়েছেন যেগুলো শুধু আখিরাতের জন্যই নয়, দুনিয়ার কল্যাণের জন্যও অপার উপকারী। আজ আমি যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে এমন একটি জিকির যা আপনি যদি উজুর পর শুধু একবার হলেও পড়েন, আল্লাহ তাআলা আপনাকে এমন রিজিক দেবেন, এমন দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ এতে আছে ইমানের সাক্ষ্য, হৃদয়ের গভীরতা, আল্লাহর প্রতি আনুগত্য আর নবীজির প্রতি ভালোবাসা। আমরা প্রত্যেকে দিনে কয়েকবার উজু করি, তাই না? ফজরের আগে, জোহরের আগে, আসরের আগে। প্রতিবার উজু করার পর মাত্র বিশ সেকেন্ড সময় লাগে এই আমলটি করতে, কিন্তু এর বরকত আপনি পুরো জীবন ধরে ভোগ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি হচ্ছে, আপনাদের উচ্চারণের সুবিধার জন্য আমি একবার উচ্চারণ করে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়াহুল হামদু ইউহু ওয়াইমিতু বিয়াদিহিল খাইর ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আমরা অনেকেই জানি না, অথচ এটা এত সুন্দর, এত অর্থবহ, এত শক্তিশালী এক জিকির যা আপনাকে আখিরাতের সাথে সাথে দুনিয়াতেও ধনী করে তুলবে। আপনি যদি এই দোয়াটি উজুর পর পরই হৃদয়ের গভীরতা থেকে বলেন, তাহলে এর প্রতিটি শব্দ আপনার রুহে প্রবেশ করবে, আপনার তাকদির বদলাতে শুরু করবে। একটি হাদিস শুনুন। সহিহ মুসলিম শরীফে এসেছে, হজরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি উজু করে এবং উজুর শেষ করার পর আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেয়া হয় এবং সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছে করে প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হচ্ছে শুধু এই একটি আমলে। ভাবুন তো, যার জন্য জান্নাতের দরজা খুলে যায়, দুনিয়ার দরজা কি বন্ধ থাকে? তার তাকদির জান্নাত পর্যন্ত পৌঁছানোর রাস্তায় আর দুনিয়ার দারিদ্রতা কি অটুট থাকতে পারে? আপনি যদি প্রতিদিন উজুর পর এই দোয়াটি কষ্ট করে একবার করে পড়েন, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে, তাহলে আপনি একেবারে আল্লাহর আরশের নিচ থেকে দোয়া পাচ্ছেন। আপনি অদৃশ্য জগতের সাহায্য পাচ্ছেন, যা আপনাকে ব্যবসায় উন্নতি দেবে, রিজিকে প্রশস্ততা দেবে, আপনার সন্তানদের ভবিষ্যৎ আলোকিত করবে। এখানে একটা কথা পরিষ্কার করে বলি, এই আমল কোনো জাদু নয়, কোনো তাবিজ নয়, কোনো অলৌকিক চাবি নয়। এটা হলো ঈমান ভিত্তিক একটি আমল যা আপনাকে আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহকে যদি পাওয়া যায় তবে দুনিয়ার ধন সম্পদ তো তারই হাতে। তিনি চাইলে কাঙ্গালকেও রাজা বানান, গরিবকে দানবীর বানান। আরও একটা দিক খেয়াল করুন, এই দোয়াটি মূলত আমাদের ঈমানের মূল সারাংশ, কলেমা শাহাদাতের একটা সম্প্রসারিত রূপ। এর মধ্যে আল্লাহর একত্ববাদ, তার মালিকানা, তার শক্তি, তার দান সবই প্রকাশ পেয়েছে। সুতরাং এই জিকির শুধু মুখে পড়ার বিষয় নয়, এটা মনে বিশ্বাস রেখে পড়তে হবে। আপনি যখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনার হৃদয়েও এই বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ ছাড়া কেউ রিজিকদাতা নন। অনেক সময় আমরা মনে করি রিজিক আসে চাকরি থেকে, ব্যবসা থেকে, মানুষের কাছ থেকে, কিন্তু না, রিজিক আসে একমাত্র আল্লাহর কাছ থেকে। ব্যবসা, চাকরি, মানুষ এসব হচ্ছে শুধু বাহানা। আসল দানকর্তা আল্লাহ। তিনি চাইলে আমাদের সবচেয়ে ক্ষুদ্র আমলকেও এত বড় বরকতে পরিণত করতে পারেন যা আপনার সারা জীবনের চেষ্টাতেও হতো না। তাই আমি বলবো, আজই শুরু করুন। প্রতিবার উজুর পর অন্তত একবার হলেও এই দোয়াটি পড়ুন। প্রথম প্রথম কষ্ট হবে, মনে থাকবে না, কিন্তু আপনি যদি নিয়মিত করেন তাহলে এই জিকির আপনার জীবনের অংশ হয়ে যাবে। আর একবার যদি এটা অভ্যাসে পরিণত হয় তাহলে আপনি এমন জীবনের দিকে যাচ্ছেন যেখানে কষ্ট থাকবে না, অনিশ্চয়তা থাকবে না, অভাব থাকবে না। সাহাবীদের জীবনে দেখুন, তারা সবসময় আমল নিয়ে থাকতেন। তাদের ধন সম্পদ না থাকলেও আল্লাহর বরকতে তারা ছিলেন সবচেয়ে ধনী, কেননা আল্লাহর দেয়া বরকতই সবচেয়ে বড় ধন। ভিডিও শেষে এসে আপনাদের প্রতি অনুরোধ, এই আমলটিকে শুধু নিজের মাঝে সীমাবদ্ধ রাখবেন না। আপনার পরিবার, বন্ধু, প্রতিবেশীদের বলুন। বিশেষ করে আপনার সন্তানেরা যদি ছোট থেকেই এই আমল শিখে ফেলে তাহলে তারা রিজিকের দিক থেকে কখনোই পিছিয়ে থাকবে না। ভাই ও বোনেরা, কলেমা শাহাদাত শুধু মুখের নয়, এটি একটি জীবনব্যাপী শপথ। আপনি যখন এই দোয়াটি পড়েন, আল্লাহর একত্ববাদে আপনি নিজেকে সমর্পণ করছেন, আর আল্লাহ তাআলা নিজে প্রতিশ্রুতি দিচ্ছেন যে তাকে স্মরণ করে তিনি তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। আসুন আমরা সবাই এই ছোট্ট অথচ গভীর আমলটিকে জীবনের অংশ বানাই। প্রতিদিন ওযুর পর একটু কষ্ট করে একবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খয়ের ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ইনশাআল্লাহ আপনি এমন ধনী হবেন যা টাকা পয়সা ধন নয়, বরং বরকতের ধন, শান্তির ধন, আত্মার ধন, আর সেই শান্তি কখনো ফুরাবে না। আল্লাহ আমাদের সবাইকে এই আমলের তৌফিক দান করুন, আমিন। ভাই ও বোনেরা, একটু গভীর হয়ে ভাবুন, আল্লাহর দেওয়া সম্পদের আসল মানে কিন্তু শুধু টাকার অঙ্ক নয়, বরং বরকতের বিশালতা। ঠিক যেমন হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা মদিনায় একেবারে নিঃস্ব হয়ে এসেছিলেন, অথচ বরকতময় আমল আর হৃদয়ের বিশুদ্ধতার কারণে কয়েক বছরের মধ্যেই তিনি হয়েছিলেন সবচেয়ে দানশীল ও সমৃদ্ধ সাহাবীদের একজন। তার এই উত্থানের পেছনে ছিল আল্লাহমুখী নিয়ত, পরিশ্রমের সাথে নিত্যকার জিকির আর আমাদের আজকের আলোচ্য এই দোয়া ঈমান ভিত্তিক ধনী হওয়ার পথকে আরও মজবুত করে। ভাবুন, আপনি প্রতিবার উজুর শেষ ধাপটায় পানির ফোঁটাগুলো ঝরতে ঝরতেই যখন আস্তে করে বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সেই শব্দটা আপনার চারপাশ ঢেকে থাকা গায়েবী সাহায্যকে টেনে আনছে। ঠিক সেই মুহূর্তে ফেরেশতারা আপনার জন্য রহমতের দরজা খুলে দিচ্ছেন আর আল্লাহ তাআলাও ঘোষণা করছেন, হে আমার বান্দা, তুমি আমাকে স্মরণ করলে আমিও তোমাদেরকে সম্মানের সাথে স্মরণ করব। ভাবুন তো, এমন এক ঘোষণা যার কারণে আপনার সামান্য বেতনের চাকরিটিও হঠাৎ বড় সুযোগে রূপ নিতে পারে, আপনার ক্ষুদ্র ব্যবসাটিও অচিরেই বিস্তৃত লাভ করতে পারে। তবে মনে রাখবেন, আমল ফলপ্রসূ হয় যখন জীবন পদ্ধতিও থাকে হালাল ও পরিচ্ছন্ন। এই দোয়া পড়ে আপনি যদি আবার সুদ বা হারাম লেনদেনের জালে জড়িয়ে পড়েন, তবে সেটা হবে আগুনে পানি ঢালার মতো। তাই আজ থেকেই আপনাকে ছোট ছোট পরিবর্তন আনতে হবে। হালাল ইনকাম, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত, ন্যায্যতা বজায় রেখে ব্যবসা বাণিজ্য আর দোয়া জিকিরকে করতে হবে বিশ্বাসের সাথে, অলসতার সাথে নয়। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে কাজ করলে তা মুমিনের সদাশয়া ও পরিশ্রমের সাথে করে। কিন্তু যদি কখনো মনে হয় ব্যস্ততার ভিড়ে এই দোয়াটি ভুলে যাচ্ছেন, তাহলে বাড়ির বেসিনের পাশে, অফিসের উজুখানার দেয়ালে বা মোবাইলের ওয়ালপেপারে বড় করে বাংলা উচ্চারণ লিখে রাখতে পারেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মাত্র কয়েক সেকেন্ডের এ দৃশ্য আপনাকে প্রতিবার মনে করিয়ে দেবে যেন আপনার জীবন থেকে এই বরকতময় মুহূর্ত হারিয়ে না যায়। সবশেষে একটি অনুরোধ, আজই একটি ছোট্ট চ্যালেঞ্জ নিন। টানা চল্লিশ দিন ধরে প্রতিটা উজুর পর অন্তত একবার করে এই দোয়াটি পড়ুন। চল্লিশ দিন পরে নিজের জীবনের দিকে তাকিয়ে দেখুন আল্লাহর কুদরত কিভাবে দরজা খুলে দিয়েছে। আপনি হয়তো ঠিক তখনই পুরো ফল নাও পেতে পারেন, কিন্তু আপনার আত্মা টের পাবে যে দুনিয়ার চাপা অন্ধকারে এক ঝলক বরকতের আলো জ্বলছে, যা খুব শীঘ্রই জীবনকে আলোকিত করবে। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে এই আমলকে ভালোবাসার সাথে আঁকড়ে ধরার তৌফিক দেন, হালাল রিজিক বাড়িয়ে দেন এবং ইমানের বরকত দিয়ে সত্যিকারের ধনী বানিয়ে দেন। আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আমল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।